রেচনতন্ত্রের শিখাকোষ থাকে কোন পর্বের প্রাণীদের? ঠিক আছে, তাহলে তখনই মনে করবা যখনই শিখাকোষ, তার মানে শিখা, কিসের শিখা? আগুনের শিখা, আগুন জ্বালা দিতে চাইছে। কোথায় চাইছে? রেচনতন্ত্রের যে সব থেকে ভয়ঙ্কর কৃমি কে? সে প্লাটিহেলমিনথিস। ঠিক আছে, তাহলে এই হচ্ছে প্লাটিহেলমিনথিসের পর্বগুলো। তাহলে আমি আবার বলি, প্লাটিহেলমিনথিস, ফ্ল্যাটিহেলমিনথিস, ফ্ল্যাট মানে চ্যাপ্টা, কিসের মতো চ্যাপ্টা? পাতার মতো চ্যাপ্টা। পাতার যা যা বৈশিষ্ট্য প্লাটিহেলমিনথিসেরও তাই তাই বৈশিষ্ট্য। পাতার থাকবে বোটা, দেখো পাতার আছে বোটা, তাদের আছে চোষক। পাতার আছে প্রধান শিরা, তাদের আছে পরিপাক নালী। পাতার মধ্যে কি থাকে? কিউটিকল থাকে, প্যারেনকাইমা থাকে, তাদেরও কিউটিকল থাকবে এবং প্যারেনকাইমা থাকবে। আর রেচনতন্ত্রে বলছিলাম যেহেতু ভয়ঙ্কর, এদের হচ্ছে রেচনতন্ত্রে আগুন লাগা দিতে ইচ্ছা করে, তাই রেচনতন্ত্রে আগুনের শিখার মতো একটা কোষ থাকে যেটার নাম হচ্ছে শিখা কোষ। এবং এদের সংবহনতন্ত্র, শ্বসনতন্ত্র অনুপস্থিত। কারণ কি? এদের পেটের মধ্যে থাকে, পেটের মধ্যে অনেক গন্ধ, গন্ধের জন্য নাক নাই, নাক নাই মানে শ্বসনতন্ত্র নাই, যেহেতু শ্বসনতন্ত্র নাই তার মানে সংবহনতন্ত্র নাই। প্লাটিহেলমিনথিস শেষ হলো। এবার আমরা চলে আসি নেমাটোডা। নেমাটোডা হচ্ছে সুতাকৃমি, গোলকৃমি, যেটাই বলো না কেন সবার মোটামুটি একটা অভিজ্ঞতা আছে, সবার হচ্ছে সুতাকৃমি গোলকৃমি হয়েছে, সবাই দেখছো আশা করি। তো উদাহরণগুলো তোমরা হচ্ছে পড়ে ফেলবা, স্লাইডগুলো তোমাদের দেয়াই হবে। তো এখন দেখো নেমাটোডার বৈশিষ্ট্যগুলো। নেমাটোডাকে বলা হচ্ছে নলের ভিতর নল। নলের ভিতর নল মানে কি? দেখো এই যে নেমাটোডা পর্বের যে কৃমিটা, দেখো এই যে কৃমিটা দেখতেছো, সে পুরা নিজে একটা দেখতে নলের মতো। আবার তার পেটের ভিতরে দেখো এই যে পৌষ্টিক নালীটা দেখো, সেটাও হচ্ছে একটা নলের মতো। যেহেতু সে নিজে দেখতে নলের মতো, তার ভিতরে পৌষ্টিক নালী সেটাও দেখতে একটা নলের মতো, তাই এটাকে বলা হচ্ছে নলের ভিতর নল। আবার এই কৃমিগুলো কি করে? কৃমিগুলোর কাজ কি বলতো? এরা হচ্ছে কি করে, আমাদের পৌষ্টিক নালী থেকে পুষ্টি উপাদানগুলো শোষণ করে নেয়। শোষণ করে নেওয়ার জন্য এদের একটা স্পেশাল ঠোঁট থাকবে, বৈশিষ্ট্যপূর্ণ ওষ্ঠ বিদ্যমান। তারপরে বলা হচ্ছে যৌন দ্বিরূপতা। যৌন দ্বিরূপতা জিনিসটা কি? যেমন দেখো এই যে এই কৃমি দুইটা দেখো, একটা মেল কৃমি একটা ফিমেল কৃমি, দুইটা সাইজ দেখছো আলাদা আলাদা। তাহলে এটাকে বলা হচ্ছে যৌন দ্বিরূপতা, যে স্ত্রী কৃমি এবং পুরুষ কৃমি ভাবে একজন আরেকজনের থেকে আলাদা। পুরুষগুলা ছোট, স্ত্রীগুলা বড়। মানুষের ক্ষেত্রে কি হয়? মানুষের ক্ষেত্রে পুরুষগুলা বড়, স্ত্রীগুলা ছোট। মানুষ বাদে হাইড্রার ক্ষেত্রে বলো, তারপর হচ্ছে তোমার হচ্ছে এই যে পর্বগুলো, অন্যান্য পর্বগুলোর ক্ষেত্রে বলো, স্ত্রীগুলো হয় বড়, পুরুষগুলো হয় কি ছোট। এটাকে বলা হচ্ছে যৌন দ্বিরূপতা। তারপরে ইলাস্টিন নির্মিত কিউটিকল, সবাই হচ্ছে গোলকৃমি দেখছো তো, গোলকৃমি ধরে এমনি টানবা, দেখবা যত টানবা তত বাড়ে, যত টানবা তত বাড়ে, রাবারের মতো, রাবারের মতো টানাটানি করে দেখবা রাবারের মতো দেখা যাবে। তো এই যে এটাকে বলা হচ্ছে ইলাস্টিন নির্মিত কিউটিকল, চার জন্য এটা হচ্ছে স্থিতিস্থাপক, যত খুশি তুমি টানাটানি করতে পারবা। আর এরা থাকে কই? ঠিক প্লাটিহেলমিনথিসের মতো নেমাটোডা পর্বের কৃমিগুলো থাকে কোথায়? পেটের মধ্যে। পেটের মধ্যে থাকে, পেটের মধ্যে অনেক গন্ধ, যেহেতু গন্ধ, গন্ধে মারা যাবে, অজ্ঞান হয়ে যাবে, তাই তাদের কোনো নাক নাই। নাক মানে নাই মানে শ্বসনতন্ত্র নাই, নাই মানে সংবহনতন্ত্র নাই। ঠিক আছে, মনে রাখবা। এখন হচ্ছে আমরা একটা পোলে চলে যাব। দেখো এটা হচ্ছে একটা চোখ কৃমি, লোয়া লোয়া, এটা হচ্ছে তোমার অ্যাসকারিস লুম্ব্রিকয়েডিস। তো এই যে চোখ কৃমি আমরা বলতেছি, চোখ কৃমি থাকে কোথায়? চোখের মধ্যে থাকে। চোখের মধ্যে কি কোনো বাতাস আছে, অক্সিজেন আছে? নাই। তাই হচ্ছে এদের কোনো শ্বসনতন্ত্র, সংবহনতন্ত্র কোনো কিছুই থাকে না। তো আমরা একটা পোলে চলে যাই, দেখি কি অবস্থা তোমাদের। খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, ধরে নাও এটা মেডিকেল পরীক্ষা চলে আসছে। আমি তোমাদের সময় দিচ্ছি মাত্র 30 সেকেন্ড, আনসার করো। মাত্র 30 সেকেন্ড সময় দিব। ঠিক আছে, রেজাল্ট দেখো। তাহলে রেচনতন্ত্রে শিখাকোষ যুক্ত কাদের? তাহলে আমি আগেই বলছিলাম যে প্লাটিহেলমিনথিস পর্বের কৃমিগুলো এরা হচ্ছে অনেক ভয়ঙ্কর। আমার ইচ্ছা করে এদের হচ্ছে একদম রেচনতন্ত্রে আগুন লাগায় দেয়, তাই হচ্ছে যে রেচনতন্ত্রে আগুনের শিখার মধ্যে এগুলো কোষ থাকে যেগুলোকে বলা হচ্ছে শিখা কোষ। ঠিক আছে, দেন হচ্ছে পরেরটাতে আমরা চলে যাই, মলাস্কা। মলাস্কা বা কম্বোজ প্রাণী। মলাস্কা বা কম্বোজ প্রাণী, এদেরকে কম্বোজ বলা হয় কেন? কম্বোজ মানে হচ্ছে এরা আলসা, খুব অলস, খুবই স্লো। এদেরকে তুমি সকালবেলা দেখা গেল এই জায়গায় বসায় দিছো, সারাদিন মিলায় দেখা গেল বিকালবেলা সে এই জায়গায় গেছে। ঠিক আছে, এই জন্য এদেরকে বলা হচ্ছে কম্বোজ। কম্বোজের উদাহরণগুলো তোমরা হচ্ছে স্লাইড থেকে উদাহরণগুলো তোমরা দেখে নিও, আমি আর বলতেছি না। তো কম্বোজ বলা হচ্ছে কেন? কারণ অনেক স্লো, অনেক স্লোলি যাওয়া আসা করে, এই জন্য এদেরকে বলা হচ্ছে কম্বোজ প্রাণী। তো দেখো এরা অনেক কম্বোজ, সবাই এদেরকে অনেক অপমান করে, তুই একটা কম্বোজ, তুই একটা স্লো, তুই একটা অলস। ঠিক আছে, এটা হচ্ছে তাকে অপমান করে, এজন্য তার মনে অনেক দুঃখ। কিন্তু তার আরেকটা ভালো দিক হচ্ছে সে মুক্তা তৈরি করতে পারে। ঝিনুক কিন্তু কি তৈরি করে? মুক্তা তৈরি করতে পারে। তাই তারা হচ্ছে অপমান যেহেতু সবাই করে, তাই হচ্ছে তারা সবসময় অপমানিত হচ্ছে, তাই তারা হচ্ছে অসুখী। কিন্তু তাদের ভিতরে যেহেতু মুক্তা আছে তাই তারা মনোহর, দেখতে অনেক সুন্দর। তাই তাদের আমরা ছন্দ দিয়ে মনে রাখবো অসুখী মনোহর। ঠিক আছে, তাহলে মলাস্কা পর্বের প্রাণীগুলোকে আমরা মনে রাখবো কি দিয়ে? অসুখী মনোহর। অতে অখণ্ডায়িত অর্ধমুক্ত, সতে হচ্ছে সিলোমেট, খতে হচ্ছে খোলক বা মেন্টল থাকবে, মতে হচ্ছে মাংসল, নতে হচ্ছে নরমদেহী, হতে হিমোসিল, রতে হচ্ছে রেডুলা বা রেতিজিউবা। এখন তোমাদের একটা প্রশ্ন আসতে পারে যে ভাই অসুখী অর্ধমুক্ত, অর্ধমুক্ত জিনিসটা কি?
অর্ধমুক্ত হচ্ছে আমাদের যে সংবহনতন্ত্র, সংবহনতন্ত্র তিন ধরনের, মুক্ত, বদ্ধ আর হচ্ছে অর্ধমুক্ত। মুক্ত সংবহনতন্ত্র কি, বদ্ধ কি? বদ্ধ সংবহনতন্ত্র হচ্ছে যে এই রক্ত সংবহনতন্ত্রে রক্ত সবসময় ধমনী এবং শিরার মধ্যে আবদ্ধ থাকবে, তাদেরটা হচ্ছে বদ্ধ। যেমন মানুষ, আমাদের রক্ত কোথায় আবদ্ধ থাকে? ধমনী এবং শিরার মধ্যে, তাই হচ্ছে আমরা বদ্ধ। কিছু কিছু প্রাণী আছে যাদের রক্ত ধমনী শিরার মধ্যে আবদ্ধ থাকে না, সিলোমের মধ্যে মুক্ত অবস্থা থাকে, যেটাকে আমরা বলতেছি হিমোসিল। সিলোমের মধ্যে মুক্ত অবস্থা থাকে, গহ্বরের মধ্যে, সেটাকে আমরা বলতেছি মুক্ত। তাহলে যেটা ধমনী শিরার মধ্যে আবদ্ধ থাকে সেটাকে আমরা বলতেছি বদ্ধ, যেটা হচ্ছে সিলোমের মধ্যে, মানে হচ্ছে সিলোম নামক গহ্বরে না, সেটাকে আমরা বলতেছি মুক্ত। আর মলাস্কা পর্বের প্রাণীদের ক্ষেত্রে হয় কি, যে কিছু সময় রক্ত থাকে ধমনী শিরার মধ্যে, আবার কিছু সময় হচ্ছে যে হিমোসিল, সিলোম যে গহ্বরটা আছে সেই গহ্বরের মধ্যে মুক্ত অবস্থা থাকে। তাই এটাকে বলা হচ্ছে অর্ধমুক্ত, মানে অর্ধেক মুক্ত অর্ধেক বদ্ধ, এটাকে বলা হচ্ছে অর্ধ মুক্ত। আশা করি বুঝে ফেলছো। তাহলে আমরা অসুখী মনোহর দিয়ে মনে রাখবো মলাস্কা পর্বের বৈশিষ্ট্যগুলো। মলাস্কা পর্ব যেহেতু কম্বোজ, তাই সেটা হচ্ছে অনেক অসুখী, সবাই অপমান করে, মুক্তা পায় জন্য সেটা দেখতে অনেক সুন্দর মনোহর। মনে রাখবো অসুখী মনোহর। এখন আসো অ্যানিলিডা বা অঙ্গুরিমাল। তো অ্যানিলিডা পর্বের একটা ইম্পর্টেন্ট প্রাণী সবাই জানো, সবার মোটামুটি ভয় লাগে, সেটা হচ্ছে জোঁক। জোঁক কি করে? মানুষের রক্ত চুষে খায়। এই জোকের সাথে তোমরা হচ্ছে কারা তুলনা করতে পারো কিনা? বর্তমান পৃথিবীতে পুঁজিবাদী শাসন ব্যবস্থায় কিছু মানুষ আছে যারা হচ্ছে ভ্যাট বসায়, পাবলিকের উপরে ভ্যাট বসায়, আর হচ্ছে কি গরিব মানুষ আরো গরিব বানায় দেয়, রক্ত চুষে চুষে খায় গরিবের রক্ত, ঠিক আছে? তো এই মানুষগুলোর নাম হচ্ছে অর্থমন্ত্রী। তো এই অর্থমন্ত্রীরা কি করে? ভ্যাট বসায়, আর হচ্ছে ভ্যাটের মাধ্যমে মানুষের শোষণ করে শেষ করে দেয়। তো জোঁক যেমন মানুষের রক্ত চুষে খায়, তারাও তেমন মানুষের রক্ত চুষে খায়। তাহলে দেখো জোঁক হচ্ছে অ্যানিলিডা। এই যে আমাদের অর্থমন্ত্রী সাহেব, তার নাম হচ্ছে আবুল মাল, সে রক্ত চুষে খাইতো। এবং অ্যানিলিডা পর্বের যে প্রাণীগুলো জোঁক, তারাও হচ্ছে রক্ত চুষে খায়, দুজনই রক্ত চুষে খায়, তাই তার নাম হচ্ছে আবুল মাল। অ্যানিলিডা হচ্ছে তার ছোট বোন, তার নাম হচ্ছে অঙ্গুরিমাল, ঠিক আছে? তার নাম হচ্ছে আবুল মাল, অ্যানিলিডা হচ্ছে তার ছোট বোন, তার নাম হচ্ছে অঙ্গুরিমাল। তো আবুল মালের যা বৈশিষ্ট্য অঙ্গুরিমালেরও তাই বৈশিষ্ট্য। আবুল মাল হচ্ছে অনেক শ্রদ্ধেয় মানুষ, তাকে আমরা অনেক শ্রদ্ধা করি। তোমাদের বোঝার জন্যই শুধু হচ্ছে এই বিষয়টা অবতারণা করা। তাহলে আবুল মাল রক্ত চুষে খায়, অ্যানিলিডা রক্ত চুষে খায়, তাই অ্যানিলিডা হচ্ছে আবুল মালের ছোট বোন, তার নাম হচ্ছে অঙ্গুরিমাল। আবুল মালের যা যা বৈশিষ্ট্য অঙ্গুরিমালেরও তাই তাই বৈশিষ্ট্য। এখন তোমরা জানো আবুল মালের এক জোড়া পা আছে, আবুল মালের চলনাঙ্গের নাম হচ্ছে কি? প্যারাপোডিয়া। অ্যানিলিডার চলনাঙ্গ হচ্ছে, তাহলে আবুল মালের চলনাঙ্গ হচ্ছে পা, অ্যানিলিডার চলনাঙ্গ হচ্ছে কি? প্যারাপোডিয়া। তারপরে আবুল মালের কিডনির মধ্যে কি থাকে? নেফ্রন। অ্যানিলিডার আছে নেফ্রিডিয়া। তাহলে দেখো প্যারাপোডিয়া চলনাঙ্গ নাকি রেচনাঙ্গ? পতে পা, পতে প্যারাপোডিয়া। আবুল মালের আছে পা, অ্যানিলিডার আছে প্যারাপোডিয়া। আবুল মালের কিডনির মধ্যে আছে নেফ্রন, যেটা রেচনাঙ্গ। অ্যানিলিডার কি আছে? নেফ্রিডিয়া। তার মানে নেফ্রিডিয়া আছে রেচনাঙ্গ, প্যারাপোডিয়া হচ্ছে চলনাঙ্গ। পতে পা, পতে প্যারাপোডিয়া। আর হচ্ছে কিডনিতে থাকে রেচনাঙ্গ, তার থাকে নেফ্রন, এর হচ্ছে নেফ্রিডিয়া। তারপরে আবুল মাল রক্ত সংবহনতন্ত্র কেমন, বদ্ধ নাকি উন্মুক্ত? আবুল মালের রক্ত কি হয়? সবসময় ধমনী শিরার মধ্যে আবদ্ধ থাকে, তাই আবুল মালের রক্ত সংবহনতন্ত্র বদ্ধ। আবুল মালের রক্তের রং কি? সবাই জানো আবুল মালের রক্তের রং তো সাদা না, আবুল মালের রক্তের রং লাল, অঙ্গুরি মালের লাল। তারপর।